এই পিঠে বানানোর জন্য গরম জল লাগবে, এর জন্য আমি আগের থেকেই দিয়ে দিয়েছিলাম জল গরম হতে, এজন্য দেখুন জলটি ফুটতে শুরু করেছে। এরকম ফুটন্ত জলেই আমাদের লাগবে। এখানে আমি চালের গুঁড়ো নিয়ে নিয়েছি, তো আপনারা যে যতটা পরিমাণ পিঠে বানাতে চান সেভাবে চালের গুঁড়ো নিতে পারেন। তো আমি এখানে কিছুটা নিয়ে নিয়েছি। এবার উনুন থেকেই আমি জল দিয়ে দিচ্ছি, ফুটন্ত গরম জল দিতে হবে, তাহলে পিঠেগুলো খুব নরম হবে। এবার এখানে আমি কিছুটা জল নিয়ে নিয়েছি, এবার মেখে দেখিয়ে নিচ্ছি। আবার যদি লাগে তাহলে আবার নিয়ে নেব। আর গরম জল আমার উনুনের মধ্যেই আছে, গরম হচ্ছে, এখনও ফুটছে, অনেকটাই গরম, তাই হাত দিয়ে মাখা অনেকটা মুশকিল হয়ে যাচ্ছে। এটা হাতে মাখলে আবার ভালো হয় আর একটু তাড়াতাড়ি মাখা হয়, কিন্তু অনেকটাই গরম তাই হাতে মাখা যাচ্ছে না। এবার আমি এখানে একটি খুন্তি নিয়ে নিয়েছি, খুন্তির সাহায্যে এভাবে জল দিয়ে দিয়ে মেখে নিচ্ছি। আবার জল লাগছে, একসঙ্গে বেশি জল দেওয়া যাবে না, এভাবে কম কম জল দিয়ে এটা মেখে নিতে হবে। এইভাবে জল দিয়ে দিয়ে আমি একটি পাতলা ব্যাটার বানিয়ে নিচ্ছি। তো এই দেখুন এরকম বানিয়ে নিয়েছি, বেশি গাঢ় না আর অনেকটা পাতলাও না, মিডিয়াম। এই দেখুন এটা আমার রেডি হয়ে গেছে। আর এপাশে আমি খোলা বসিয়ে দিয়েছি, মাটির যে খোলা হয় সেটাতে আজ বানাবো। আপনারা কোঁড়ার মধ্যেও বানিয়ে নিতে পারেন, তো আমি আজ খোলার মধ্যে বানিয়ে দেখাচ্ছি। এটা গরম হয়ে গেছে, আগের থেকে বসিয়ে দিয়েছিলাম। এই মাটির খোলার বানানো পিঠে অন্যরকম একটা স্বাদ হয়, যেটা কোঁড়ার মধ্যে বানালে অতটা হয় না। পিঠে একই রকম হয় কিন্তু খেতে একটা অন্যরকম স্বাদ হয়। তো এখানে গরম হয়ে গেছে, তো আমি এখানে এই চাটুর মধ্যে এক চাটু দিয়ে দিচ্ছি। মিডিয়াম সাইজের বানাবো, এক চাটু চালের গুঁড়ো দিলেই হয়ে যাবে। এবার এটা আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এটাকে সানকি আর সরা বলে এটার নাম, নিচেরটাকে সানকি আর উপরটা সরা এরকম বলে। এবার আমি গরম জল দিয়ে দিলাম সাইডে। এবার এই জলটা শুকনো করে নিতে হবে, যতক্ষণ জল থাকবে ততক্ষণ পর্যন্ত শোঁ শোঁ একটা আওয়াজ হয়, আর শোঁ শোঁ আওয়াজ বন্ধ হয়ে গেলে এটার জল শুকনো হয়ে যায়, পিঠেটাও রেডি হয়ে যায়। তো কিছুক্ষণ পর আমি তুলে দেখিয়ে দেবো কীরকম হয়েছে। এখন হয়ে গেছে, এটা আমি তুলে নিচ্ছি। এই দেখুন খুব সুন্দর হয়েছে, পিঠেটা ফুলেওছে অনেকটা। এবার খুন্তির কোনা দিয়ে এটাকে আস্তে আস্তে তুলে নিতে হবে। এই দেখুন খুব সুন্দরভাবে উঠে গেছে। এবার এটা রেখে দিচ্ছি। একই রকমভাবে আবার বানিয়ে নিচ্ছি। গুঁড়ি দিয়ে দিলাম, ঢাকা দিয়ে দিচ্ছি, দিয়ে সাইডে গরম জল দিয়ে দিচ্ছি। দিয়ে জলটাকে শুকনো করে নেবো। বেশি সময় লাগবে না, কারণ আগুন ভালোই জ্বলছে। এই দেখুন হয়ে গেছে, তুলে নিচ্ছি। এটাকে এবার তুলে রেখে দিচ্ছি। এইভাবে সবগুলি বানিয়ে নিয়ে তারপর দেখাচ্ছি।
এই দেখুন এখানে আমি বানিয়ে নিয়েছি, আবার এখনও বানানো চলছে, তো আমি এগুলি আগে দেখিয়ে দিচ্ছি। দেখুন পিঠেটা কতটা নরম হয়েছে। আর এই পিঠের পেছনের দিকটা দেখুন, এই দেখুন কালোও হয়নি বেশি। আবার যদি রাখার সময় একটু গরম জলের মধ্যে পেছন দিকটা ডুবিয়ে রাখা হয় তাহলে পিঠেটা আবার পরিষ্কার থাকে, আবার নরম থাকে। এটা একটা টিপস এই পিঠে বানানোর। তো ফুটন্ত গরম জল দিয়ে এভাবে চালের গুঁড়ো মেখে aske pithe বানালে পিঠে অনেক তুলতুলে নরম হয়। এই দেখুন খুবই নরম হয়েছে। এর সময় তো এই পিঠে খেতে খুবই ভালো লাগে, শীত না পুরো বছরে এই পিঠে খাওয়া যায়, পেট ভর্তি করে খাওয়া যায়, কারণ এটা বানাতে তেল লাগে না, জল দিয়ে বানানো হয়, তাই পেট ভর্তি খেলেও কিছু হয় না। আর এখানে আমি নিয়ে নিয়েছি ঝোলা গুড়, মানে খেজুরের গুড়। এই গুড়ের সঙ্গে এই পিঠে খেতে খুবই ভালো হয়। যারা মিষ্টি খেতে চান না তারা এটা দুধ দিয়েও খেতে পারেন, দুধ দিয়ে খেতেও খুবই ভালো হয়। তো ভালো লাগলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। আর যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ প্রোফাইলটি ফলো করে দেবেন। ধন্যবাদ, বাই।